Good morning and again welcome back to my daily vlog. আমি আবারও চলে এসেছি আজকে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। কলকাতায় আসলে আমি কী কারণে এসেছি এই ব্লগটা দেখলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তোমরা অনেকেই ভাবছিলে যে কলকাতায় আমি এসেছি শুধুমাত্র ঘুরু ঘুরু করতে, তবে তা কিন্তু নয়। কলকাতায় আমি এসেছি একটা ইন্টারন্যাশনাল টু ডেজের মেকআপ ক্লাস করতে। বেশ অনেক দিনের এই ইচ্ছেটা ছিল একটা ইন্টারন্যাশনাল ক্লাস করার। প্রথমে আমি কাজ শুরু করেছিলাম বেসিক ক্লাস করে, তারপর অ্যাডভান্স ক্লাস করেছি, আর এটা আমার তৃতীয় নম্বর কোনো ক্লাস হতে চলেছে যেটা আমি ইন্টারন্যাশনাল ক্লাস করতে চলেছি। আমি যেই হোটেলে আছি সেখান থেকে আমাদের ব্রেকফাস্ট প্রোভাইড করা হচ্ছে। আমাদের ক্লাসের ওখানেও ব্রেকফাস্ট আছে আমাদের ইনক্লুড, কিন্তু আমি হোটেল থেকে করে যাচ্ছি কারণ জানি আজকে ফার্স্ট ডে ওখানে অনেক রাশ থাকবে, তাই আমি খুব ফ্রিভাবে হোটেল থেকেই ব্রেকফাস্ট করে যেতে যাচ্ছিলাম। তাই আমি হোটেল থেকে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি। আর ফেস দেখে বুঝতেই পারছো আমার মেকআপ অলমোস্ট হয়ে গেছে। এখন ব্রেকফাস্ট করে গিয়ে লিপস্টিক পরবো, তারপর হেয়ার সেট করব। এই তো রুমে এসে মেকআপ সেট করে লিপস্টিক পরে হেয়ার সেট করে আমার এই পছন্দের রেড কালারের ড্রেসটা পরে নিয়েছি। এই ড্রেসটার কথা তোমরা অনেকেই জানতে চাচ্ছিলে, এটা কিন্তু আমি সাভানার থেকে নিয়েছি। আমার ভীষণ পছন্দ হয়েছে ড্রেসটা, আর এই ক্লাসে যাবো বলে এই ড্রেসটা নিয়েছিলাম। আমাদের ক্লাসের প্রথম দিনের টাইমিং ছিল আটটার থেকে আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমাদের ঢুকতে বলেছিল, কারণ আজকে ফার্স্ট ডে রেজিস্ট্রেশন আছে, তো আমি কোনোভাবেই নিজেকে লেট করতে চাচ্ছিলাম না। একদম সময় মতো করে সব কিছু আমরা টাইম মতো বেরিয়েও গেছি। হোটেল থেকে বেরিয়ে আমরা উবের বুক করেছিলাম, তবে উবের আসতে এত সময় লাগাচ্ছিলো তো আমরা উবের ক্যান্সেল করে আমরা একটা রানিং টোটো ধরে নিই, কারণ খুব একটা বেশি দূরে ছিল না। আমি লেরিকা হোটেলে ছিলাম আর সেখান থেকে সিটি সেন্টার টু একদমই কাছে। এই তো চলেও আসলাম সিটি সেন্টার টুতে। আমরা কিন্তু কালকে কলকাতায় এসে প্রথমে এখানেই এসেছিলাম মুভি দেখতে। সিটি সেন্টার টু এর যে তাজ আছে সেখানে আমাদের ক্লাসটা হবে। আমি ভেতরে আসার আগে একটু ভয় ভয় ছিলাম যে এত স্টুডেন্ট আছে, কাউকে চিনি না কারা আসছে, ভীষণ একা ফিল হবে হয়তো। কিন্তু ঢোকা মাত্রই কিছুজন আমায় চিনে নেয়, মানে ওরাও এখানে ক্লাস করতে এসেছে আর আমার সাথে কথা বলে, ফটো তোলে, ভিডিও করে, আমার ভ্লগ দেখে ওরা সবসময়, সেটাও আমায় বলে। তারপর আমি আস্তে আস্তে একটু কমফোর্ট ফিল করতে শুরু করি। আসার পরেই সবার সাথে অনেক অনেক ফটো তুলে নিয়েছি।
আমাকে ভিডিও করার জন্যই নিয়ে আসছে।
ম্যাম আর আমি একই হোটেলে আছি, বা যেহেতু ম্যাম মডেলদের হেয়ারস্টাইল করবে তাই ম্যাম আগেই চলে এসেছে। আর আমায় দেখা মাত্র ম্যাম বলে যে তুমি সুন্দর সুন্দর করে ফটো তুলে নাও, তো অনেক ফটো তুলে নিয়েছি। তারপরে যে চলে আসলাম ওপরে যেখানে ক্লাস হবে। আর এখানে চলছে এখন রেজিস্ট্রেশন, তাই দেখতেই পাচ্ছ কত ভিড় হয়ে গেছে এখানে রেজিস্ট্রেশনের লাইনে। আর এই যে রাফেল স্যার, ইনারই ক্লাস করতে আমি এত দূর থেকে এসেছি। আমি এখানে আসার পর থেকেই কোনো চেনা মুখ খুঁজছিলাম যাকে আমি সোশ্যাল মিডিয়াতে দেখে চিনি বা যার সাথে আমি কমফর্ট ফিল করব, তো পেয়ে গেছি সুস্মিতাকে। বেশ অনেকটা সময় ধরে লাইনে দাঁড়িয়ে ফাইনালি আমি সামনে আসতে পেরেছি। মোটামুটি ওই চল্লিশ মিনিটের মতো আমি লাইনে দাঁড়িয়েছিলাম। আর এই তো আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, এখন আমাকে দিচ্ছে I card এবং সিট নাম্বার। এখনও ক্লাস শুরু হতে অনেকটা সময় লাগবে, কারণ হাফেরও বেশি রেজিস্ট্রেশন এখনও বাকি আছে। তোমরা ফটো তুলতে এদিকটাতে চলে আসি। তাজ হোটেল খুবই সুন্দর। আর এই যে সেই নৌকার জায়গাটা যেখানে আমি এত ফটো তুলেছি আর তোমরা সবাই আমাকে কোশ্চেন করছিলে যে এই জায়গাটা কোথায়, সিটি সেন্টার টুয়ে তাজে আমাদের ক্লাস হচ্ছে এবং এখানে চারিপাশটা কিন্তু খুবই সুন্দর ফটো ভিডিওর জন্যে। আমার আর সুস্মিতা দেখা হয়েছে এক ঘন্টা পুরোপুরিভাবে হয়নি, এই এক ঘন্টার মধ্যে আমরা আমাদের জীবনের সব গল্প করে ফেলেছি। তারপর আমি সুস্মিতাকে কিছু ফটো ভিডিও করে দিই এবং সুস্মিতা আমাকে কিছু ফটো ভিডিও করে দেয়। এই ড্রেসটার লিঙ্ক যদি তোমরা না পাও আমায় বলো, আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর আমার মনে হয় ফটো দিয়ে সাভানাতে সার্চ করে তোমরা এই ড্রেসের লিঙ্ক পেয়ে যাবে।
आँखों में आंखें तेरी, बाहों में बाहें तेरी, मेरा ना मुझ में कुछ रहा।
রাতুল অনেকক্ষণ ছিল, এখন রাতুল চলে যাচ্ছে। আবার ক্লাস শেষ হলেও আমায় নিতে আসবে।
तेरी रातें सौ।
আমরা এখানে আসলাম যে ব্রেকফাস্ট করবো, বাট এসে দেখি এখানে সব উল্টে উল্টে দেখছিলাম, দেখি কিছু নেই। তারপরে জিজ্ঞেস করলাম, এখন বলছে বাইরে না ভেতরে খাও। আমরা সব
আমি তো হোটেল থেকে ব্রেকফাস্ট করেই এসেছিলাম, তো এখন আমি আর এখানে ব্রেকফাস্ট করব না, বাট নিয়ে নিচ্ছি এক কাপ কফি, কারণ কফিতে তো কোনো না নেই, আমাকে সারাদিনে দশবার দিলে আমি দশবারই খেয়ে নেব।
সবাইকে সবাইকে আমি একসাথে ভিডিও করছি।
Thank god আমি করে এসেছিলাম। দেখি দেখি দেখি।
ক্লাস আর একটু পরে শুরু হয়ে যাবে, তাই আমরা যেখানে ক্লাস হবে সেখানটাতে চলে আসি। আর এখানে আসা মাত্রই আমার সাথে দেখা হয়ে যায় সাথীদির। তারপরে এই যে এত সিটের মাঝে আমি আমার সিট নাম্বার খুঁজে বসে পড়ি। আজ ফার্স্ট ডে, তাই টাইম শিডিউলে একটু গণ্ডগোল হয়েছে, বাদবাকি সমস্ত অ্যারেঞ্জমেন্ট কিন্তু ভীষণ ভালোভাবে করেছিল। এখানে স্যারের একটা ওয়ার্কবুক দিয়েছে, ওয়েলকামের জন্য একটা রোজ দিয়েছে, তার সাথে স্যারের নামের একটা পেনও দিয়েছে, আর তার সাথে একটা নোটবুকও দিয়েছে, যেন ক্লাস চলাকালীন আমরা কিছু লিখতে চাইলে লিখতে পারি। এই তো আমাদের মডেলও বসে গেছে, আর খুব একটা বেশি দেরি নেই, স্যার চলে আসবে।
For makeup class. For Raffin sir. Oh my God. तस्वीरें खींचोगे, सेल्फीज खींचोगे, रील्स ले लेना आप लोग, लेकिन तालियां भी बजती रहना चाहिए। तो एक बार रिहर्सल हो जाए तालियों का। Oh wow! All ready? एक बार जोरदार तालियों से welcome.
এই তো যার জন্য এতক্ষণ ধরে অপেক্ষা করে বসেছিলাম, রাফেল স্যার চলে এসেছেন।
Kemon Acho Kolkata. Namaste. Uh, Dhanyavad. Thank you so much everyone for coming. This is a dream come true for all of us. It's a pleasure to be here in Kolkata for the first time. Ami tomake bhalobasi.
Oh my God!
Thank you.
दिल गार्डन गार्डन हो गया। My heart is like a you know garden of flowers now because you said I love you to all of us.
I love your energy. So nice.
Oh my God!
Yeah.
Thank you, sir.
Namaste Kolkata. Kemon acho Kolkata.
স্যারকে welcome জানানোর পর এই তো আমাদের ফাইনালি ক্লাস স্টার্ট হয়ে গেল। এই ক্লাসটা আমাদের দুদিনের, আজ ফার্স্ট ডে এবং আজকে কিন্তু দুটো লোক দেখাবে। আমাদের ক্লাসের ভেতরটা ছিল সেন্ট্রাল এসি, আমি ঠান্ডা একদম জমে গিয়েছিলাম, কোনোভাবেই বসে থাকতে পারছিলাম না। তো আমার পাশে যিনি ছিলেন সেই দিদি এত সুইট ছিল যে আমায় বলে যে আমার ব্যাগে একটা সোয়েটার আছে, তুমি সেটা পরো এবং ভালো করে ক্লাস করো। তো আমি সেই সোয়েটারটা নিয়ে পরে নিই। খুব ভালো করে ক্লাস চলছে, আমাদের গুডি ব্যাগও দিয়েছে। আর এই তো আমাদের ফার্স্ট লুক একদম কমপ্লিট হয়ে গেছে। আর ফার্স্ট লুক ছিল সুইট কন্ট্রোল ওয়াটারপ্রুফ মেকআপের ওপর।
Nothing.
তারপর আমি একটু সামনে যাই একদম কাছের থেকে স্যারকে দেখার জন্যে।
Happy? Not applying. If you want to apply a little bit, apply it um, before.
First look কমপ্লিটের পর এখন আমাদের লাঞ্চ টাইম, কিন্তু তার আগে আমরা একটু ওয়াশরুম যাচ্ছি। ওয়াশরুম গিয়ে ফ্রেশ হয়ে এসে তারপর লাঞ্চ করব।
थोड़ी सी बेहोशी है तुमसे ही।
লাঞ্চে অনেক কিছু ছিল, রাইস ছিল, নান ছিল, চিকেন, পনির, তারপর আলু গোপি, আরও অনেক কিছু ছিল। লাস্টে সুইট আইটেমও ছিল। আমি সবটা রেকর্ড করতে পারিনি কারণ প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো আমি থালা সাজিয়ে খেতে বসে পড়ি। এই তো লাঞ্চ ব্রেকের পর স্যার আবার চলে আসলেন সেকেন্ড লুক দেখানোর জন্যে।
Hello. Thank you so much. So
স্যারের তরফ থেকেও আমাদের একটা গুডি ব্যাগ দেওয়া হয়েছিল এবং আমাদের সেকেন্ড লুকটা ছিল ডাস্কি স্কিনের ওপর ইন্ডিয়ান ব্রাইডাল লুক। আমার পাশে যে দিদি ছিল সেই দিদি বাড়ি চলে গেছে, আমি আর সোয়েটারটা পাচ্ছিলাম না, আবার সে একই সমস্যা হয়ে গেছিলো, এত ঠান্ডা লাগছিল। তো আমি এখানে চলে আসি কফি নিতে।
একটা আমার,
না না দুটো আমার। আমি দুটা গেলে আমার ঠান্ডা কমবে না, এত ঠান্ডা লাগছে, আমি করছি।
हुआ क्या बातों में बातें तेरी।
যেহেতু আমার পাশের দিদিটা চলে গিয়েছিল, তো আমি সুস্মিতাকে আমার পাশে এনে বসাই, জাস্ট গল্প করব বলে।
ওই গল্প করছি, ক্লাস বন্ধ করে দুজন যখন মন দিয়ে গল্প করে,
আমাদের ক্লাস হচ্ছে আর আমরা গল্প করছি।
ওখান থেকে ডেকে নিয়ে এসছে গল্প করার জন্য।
yes.
তারপরে স্টার্ট করে
গল্প করছি, ওকে ডেকে নিয়ে এসে ওখান থেকে।
আমি তোমাকে একটু ভিডিও করি।
আমাকে ডেকে নিয়ে এসেছে ওই সিট থেকে এখানে একমাত্র গল্প করার জন্য।
এখানেও ঠান্ডায় মরছে, আরো বলছে এসিটা বাড়িয়ে দিতে।
কালকে থেকে আমি মাফলার, সোয়েটার, টুপি, মোজা সব পরে আসবো।
রাতুলে একটা শার্ট পরে নিবো ওপর দিয়ে।
So her chin is
এই আরো জোরে করো তো একবার। ভিডিওটাই ফলসে।
এই তো আমাদের সেকেন্ড লুকও কমপ্লিট হয়ে গেছে। আর এই লুকটার জন্য দিবাকর বেচারা কখন থেকে সিটি মারতে যাচ্ছে, পারছেই না।
না না দাঁড়া, সবাই যখন চিল্লাবে তখন না তুমি খুব প্রেস্টিজে পড়ে যাবে যদি না বাজে।
আরে এইবার এবার ফাইনাল বাজবেই বাজবে।
না না বাবা, আমার দরকার নেই।
দূর থেকে স্যারকে দেখে তো ভালো লাগছিলই, সামনে থেকে দেখে আরও ভালো লাগছে। ভীষণ ধৈর্য সহকারে আমাদের দুটা লুক দেখিয়েছে। এই তো আজকের মতো ক্লাস শেষ, এখন আমরা সবাই বেরিয়ে যাচ্ছি।
আর আমরা যাচ্ছি
এখন আমরা বাড়ি যাচ্ছি।
ইয়ে
এখন বাজে হচ্ছে আটটা নয়।
পড়ে গেছে সব।
বাই।
বাই।
এই আমারটা আমার আমার মতো করে বলো, tata bye.
আজকের মতো এখানে। Bye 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 bye.
Tata bye.
আজকের মতো এই পর্যন্ত।
আমি একদম পারফেক্ট করেছি।
এই তো আমার রথ চলে এসেছে আমায় নিতে। ঠিক আলিপুরেও আমি যেরকম কোথাও গেলে আমার টাইম মতো নিতে চলে আসে, ঠিক এখানেও তাই একদম সময় মতো আমাকে নিতে চলে এসেছে। এখন আমরা সিটি সেন্টার টুটা একটু ঘুরে দেখব, আর তারই মাঝে আমার দুজনের সাথে দেখা হয়ে যায়। অনেকজনের সাথে দেখা হয়েছে কলকাতায় এসে, বা সবারটা রেকর্ড করা হয়নি। আমি আসলে একটু শপিং করতে চাচ্ছিলাম, বেলাভিটা স্টোরে গিয়ে কিছু পারফিউম ট্রাই করি, বাট আমার একটাও পছন্দ হয় না। তারপর এখন যাচ্ছি ওপরে কিছু স্টোর ভিজিট করব, একটু ড্রেস কিনতে চাচ্ছি, বাট এখানে ড্রেসের কোয়ালিটি অনুযায়ী আমার মনে হয়েছে দাম অনেক বেশি, তো আমি কোনো শপিং করিনি আজকে। তো চলো, এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করছি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।